বাড়ির বুদ্ধিমান বিড়াল, দেখেন কত সুন্দরভাবে সে তালা খুলে বের হচ্ছে এবং দরজাও খুলতেছে। বিড়াল বাসায় পালন করা অনেক ধরনের উপকার আছে। বিড়ালের শরীরে এমন ধরনের এক ধরনের কেমিক্যাল থাকে যেখানে বাইরের কোনো সমস্যা তাকে অ্যাটাক করতে পারে না। বাড়িতে বিড়াল থাকতে থাকতে আমাদের সাথেও সে এক ধরনের পরিচিত। অনেক সুন্দর একটা সিস্টেম, আপনি দেখলে ভালো।